সংসারে যে কোনো জিনিস যদি তুমি প্রথম থেকে অল্প থেকে জমাতে থাকো, সেটা কিন্তু আস্তে আস্তে পরে অনেকটাই কিন্তু বড় হয়। এর আগেও একটা আমার মাটির ঘর ছিল, ওটাতে না অনেক দিন টাকা জমিয়ে বেশ অনেকগুলো টাকা হয়েছিল, তো সেটাকে কিন্তু একটা কাজেই লাগিয়েছিলাম। তারপরে দেখো এই ঘরটা আমি কিনে এনেছিলাম বেশ অনেক দিন হলো। তো তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে মানে যা খুচরো পয়সা থাকে তো সেগুলো আমাকে দেয়, তো সেগুলো কিন্তু আমি ঘটে ফেলি। তবে বেশিরভাগ 10 টাকার কয়েন, 5 টাকার কয়েন ফেলা হয়। আর যেদিনকে হয়তো মানে 20 টাকার নোট থাকে, তো সেদিনকে কিন্তু আমি এই 20 টাকার নোটগুলোও এই ঘটের মধ্যে ফেলি। তো অনেকেই আবার বলে যে মানে ঘটের মধ্যে নাকি মানে টাকা ফেললে না ফেলাই ভালো, মানে কবে ঘরটা ভাঙা হবে, টাকা নষ্ট হবে, কিন্তু তা না, জানো তো। এর আগেও কিন্তু বললাম না মাটির ঘটে এক টাকা জমিয়েছিলাম, তো তার মধ্যেও কিন্তু মানে খুচরো টাকাও ফেলেছি, আবার তার মধ্যে নোটও ফেলেছিলাম, কিন্তু ভালোই ছিল। দেখো পুকু এখন যাবে হচ্ছে পড়তে, তো দিদিভাই ওকে উঠিয়েছে যেই, তো উঠে ওর ব্রাশ করা কিন্তু হয়ে গেছে। তারপরেই আবার আমাদের ঘরে এসে শুয়ে পড়েছে। ওর কিন্তু পড়তে যেতে মানে মানে ভালো লাগে, পড়তে যাওয়ার জন্য কোনো কান্নাকাটি না, কিন্তু মেন হচ্ছে সকালবেলায় ওই ঘুম থেকে ওঠাটাই হচ্ছে কষ্ট। এদিকে হচ্ছে বরমশাই রেডি হয়ে গেছে, বরমশাই এখন যাবে হচ্ছে বাজারে। তো আজকে হচ্ছে আগে ফ্রেশ হয়ে নিয়েছে, তারপরে এখন হচ্ছে চা খাবে। আমিও একটু শুয়েছিলাম, তো আমারও একটু লেট হয়ে গেছে। তো দিদিভাই হচ্ছে দাদাকে, তারপর তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছে। তো এখন চা খেয়ে যাবে বাজারে। আর এই দিয়ে পুকুর দেখো বসে রয়েছে। বাচ্চা মানুষ তো অনেকটাই চাপ হয়ে যায়, সকাল সকাল ঘুম থেকে উঠে ধরো পড়তে চলে যায়, পড়তে থেকে মানে বাড়িতে আসতে না আসতেই তো আগে স্নান করতে পাঠানো হয়, স্নান করে খাওয়া দাওয়া করে আবার স্কুলে যাওয়ার জন্য রেডি। তো ওই স্কুল থেকে আস্তে আস্তে ধরো ওই 3:30 মতো বেজে যায়, 3টে 3:30। তারপরে একটু খাওয়া দাওয়া করে একটু ফোন টোন দেখে, তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় আবার যাই পড়তে।
Hello everyone, good morning, welcome back to my channel Arpita's vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:45। তো ব্লগটা অনেকক্ষণ আগের থেকেই শুরু করে দিয়েছি। তো চলো সারাদিন কী করি না করি সবটাই তোমাদের দেখাবো। আর আজকে কিন্তু বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, তো মনে হচ্ছে যে আর বৃষ্টিটা হবে না। আর বৃষ্টি না হয় না ভালো না, তো এক নাগাড়ে না বৃষ্টি ভালো লাগে না।
দেখো তারপরে চলে এলাম সেজমার ছাদে। তো সেজমার ছাদে এসেছি কেননা সেজমার ছাদে আমি আগের দিন বিকালবেলায় এসে মানে কালকে বিকালবেলায় একটা না ব্ল্যাঙ্কেট ভিজিয়ে দিয়ে গেছিলাম, তো সেটা এখন কাচবো বলে। তো কালকে তো একটু মেঘলা মেঘলা ছিল, তো দেখলাম যে সকালবেলা ভালোই রোদ উঠেছে, তাই এখন চলে এলাম ছাদে কাচার জন্য। এই দেখো ওখানে কম্বলটা পুরো ভেজানো রয়েছে, এটা এখন কাচবো। তো কাঁচা হয়ে গেছে, অত বড় ভারী কম্বল আমার পক্ষে তো কাচা একদম একা সম্ভব না। তো সেজমাও ছিল, এর আগের বারেও যখন আমি কম্বলটা কেচেছিলাম তখনও সেজমা আমাকে সাহায্য করেছিল। তো সেজমা আর আমি দুজনে মিলে ওটাকে কাচলাম, কেচে মেলে টেলে দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এলাম নিচে। নিচে এসে এখন ঠাকুরের সমস্ত বাসন টাসনগুলো মাজলাম। বেশি ছিল না, অল্পই ছিল, কিন্তু যেহেতু পুজোটা মাই দেয়, তো মায়ের আজকে শরীরটা খারাপ, তাই মা আমাকে বললো যে পুজোটা দিয়ে দিতে। তাই স্নান টান করে একবারে চলে এলাম। এখন হচ্ছে গাছ থেকে ফুল তুলবো, ফুল টুল তুলে তারপরে যাব পুজো দিতে। আর নাহলে পুজোটা আমাদের দিতে হয় না, মানে সকালবেলার পুজোটা বেশিরভাগ দিনই মাই দেয়, সন্ধ্যাবেলাটা হয়তো দিদিভাই বা আমি দিই। তো চলো এখন ফুল টুল তুলে নিই, তারপরে যাবো হচ্ছে ঘরে, ঘরে গিয়ে ঠাকুর পুজো দেবো।
আজকে কিন্তু গাছে খুব একটা বেশি ফুল ফোটেনি, এক একদিন গাছে অনেক ফুল ফোটে আর এক একদিন কম। দেখো আজকে কত কম ফুল ফুটেছে। তো ঘরে কিছু ফুল ছিল, তো সেই ফুলগুলো দিয়ে আবার পুজো দেবো। এদিকে কিন্তু মা ঘুমাচ্ছে, আর এদিকে হচ্ছে আমাদের কিন্তু দেখো গোপাল সোনাও ঘুমাচ্ছে। মানে মা তো এত তাড়াতাড়ি উঠেও পড়ে, মার এতক্ষণ পুজো দেওয়া হয়ে যায়। যেহেতু আমি ওদিকে আবার কম্বলটা কাচতে গেলাম, অনেকটাই লেট হয়ে গেল। তো তারপরে দেখো তো চলে এসেছিলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। এই যে এখন পুরো আমার মানে পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। তো এখন বাইরে যাব, তুলসী মন্দিরে হচ্ছে ধূপকাঠি ফুল দেখাবো, তাহলে আমার পুজো দেওয়া কিন্তু হয়ে যাবে। আর ওই যে বললাম না মায়ের শরীর খারাপ, তা মা হচ্ছে এখনও শুয়ে আছে। আর এদিকে কিন্তু দিদিভাইও সকালে রান্নাবান্না বসিয়ে দিয়েছে, কেননা পুকুর আবার স্কুল রয়েছে, পুকুর ভাত খেয়ে স্কুলে যাবে, তারপরে সবাই খাওয়া দাওয়া রয়েছে। তো এদিকে হচ্ছে দিদিভাই আজকে প্রেশারে ভাত বসিয়েছে আর একটা তরকারি বসিয়েছে। তো এখনও হচ্ছে রুটিটা হয়নি, তো আটাটা মেখে রেখে দিয়েছে, তো তারপরে কিন্তু রুটি হবে। তো এখনও মা ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, মানে প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে। আমি ভাবলাম দুটো বিস্কুট দিয়ে জল দিয়ে খাই। চা হচ্ছে প্রত্যেকদিন সকালে আমি খাই, খাই না, মানে আমার খেয়াল খুশি, যখন ভালো লাগে ইচ্ছা করে তখন চাটা খাই, আর ভালো না লাগলে চাটা খাই না। তো এর মাঝে দেখো বললাম রুটি হয়ে গেছে, তো আমি একটু রুটিতে তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ খিদেটা প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছে। তো মাকে ডাকলাম, তো মা উঠেছে, মায়ের হচ্ছে স্নান টান এখন কমপ্লিট হয়ে গেছে, তাই মাকে এখন চা করে দেবো। তাই এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু রান্নাবান্না, মানে আজকে কিন্তু রান্নাবান্না হতে অনেকটাই লেট হবে। আর তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেলে না, মানে আমাদের তো তাড়াতাড়ি রান্নাবান্না হয়, একটু দেরি হলে না তখন আর ভালো লাগে না। কিন্তু কী আর করা যাবে, সব দিন তো আর সময় হয় না। তো রান্নাবান্নার পরে তো আর মোটামুটি কোনো কাজ বাজ থাকে না। ফোন।
কী করছিস তুই আমার লিপ বাম নিয়ে?
ঠোঁটে দিচ্ছে আর কি করবো,
যদি আমার লিপ বামটা শেষ হয়েছে
শেষই করে দেবো।
তাহলে কত পেলি তাহলে পরীক্ষায়?
সবগুলোতে ভালোই নম্বর পেয়েছি
আর কম কিসে পেয়েছিস?
ইংরাজিতে।
ওটা আরও ভালো করে করতে হবে, তাই তো?
হ্যাঁ।
তো আবারও অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম। তো রান্নাবান্না কিন্তু ওইদিকে সকালে মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, শুধু মা খায়নি এখনও। তো এইদিকে হচ্ছে তোমাদের দাদাভাই আবার আজকে এনেছে পোনা মাছ, মানে দু রকম মাছ এনেছে। এখানে যে পোনা মাছ, আর এইখানে দেখো রয়েছে এটা হচ্ছে লোটে মাছ। মানে লোটে মাছটা হচ্ছে মানে এরা দুই ভাই খায় না, সেটা আমি আর দিদি ভাই খাই, এই জন্য আমাদের জন্য লোটে মাছ। আর এখানে এনেছে পোনা মাছ। আসলে বাজারে না ভালো মাছ উঠছে না, মানে পাইনি, ওই জন্য এই মাছ এনেছে। নাহলে এই মাছটা আমাদের খুব একটা আনে না। আর এই মাছগুলো কাটা হয়, তাহলে বাটাটাই আনে, আর কাটা জন্য দাদা খেতেও পারে না, ওই জন্য আনে না খুব একটা। সকালে কিন্তু রান্না রুটি, আলু পেঁপের তরকারি আর করেছিল হচ্ছে পুকু স্কুলে যাবে না ভাত করেছিল, পুকুকে খাইয়ে স্কুলে নিয়ে চলে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে দুপুরে কিন্তু রান্না বান্না বলতে গেলে শাক ভেজেছি আর হচ্ছে আলু দিয়ে পনিরের তরকারি করেছি। তো আজকে কী রান্না বান্না হবে সবজিগুলো না খুব একটা কাটিনি, ওই অল্পই, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
তা মাছটাকে ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো মাছগুলো ধোয়া হয়ে গেছে। তো মাছ ধুয়ে হচ্ছে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। ওদিকে পোনা মাছ রয়েছে, তার মধ্যে একটা রয়েছে সরপুঁটি মাছ, কেননা এইসব মাছ তো প্রচণ্ড পরিমাণে কাটা হয়, আর বাজারে আজকে ভালো মাছও পাইনি, ওই জন্য পুকুর জন্য সরপুঁটি মাছটা রয়েছে। এখানে দেখো আজকে সাদা শাক ভেজেছি, ওদিকে তো প্রেশারে ভাত করেছিল মানে সকালে পুকুর জন্য, আর তার এখানে মায়ের জন্য হয়েছে আলু দিয়ে পনির দিয়ে ঝোল। আজকে বেশি কিন্তু কিছু রান্নাবান্না না। তো দেখো তারপরে কিন্তু মাছ রান্না করতে পারিনি, তারপরে আমি কিন্তু হট করে রান্না বন্ধ করে দিয়েই তো বেরিয়ে পড়লাম। তো এসেছি হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তার কাছে। তো তোমাদের দাদাভাইয়ের একটু পেটটা ব্যথা ব্যথা করছিলো সকাল থেকেই, তো বলেনি, এখন একটু বেশি ব্যথা করছিলো বললে এই হোমিওপ্যাথি ওষুধটা খেলে না কমে যায়। তো আমি আবার তাড়াতাড়ি রান্নাবান্না বন্ধ করে দিয়ে বেরিয়ে এসেছি, কিন্তু তারপরে না আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো আমি তো গেছিলাম দুপুরবেলা ওই ওষুধ আনতে, তো সেখানে না রাস্তা তৈরি হচ্ছিলো, তো অনেকটা রাস্তা ঘুরে যেতে হয়েছিলো। আসার সময় না অনেকটা টোটোও পাচ্ছিলাম না। তো বাড়ির থেকে বেরিয়েছিলাম ধরো ওই 11:45 নাগাদ, তারপরে বাড়ি আসতে আসতে আমার 2টো বেজে গেছে, মানে পুরো একদম পাক্কা 2 ঘন্টার মতো লেগে গেছে। তো তারপর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, খাওয়া দাওয়া করে তো একটু শুয়েছিলাম। তো এখন সন্ধ্যাবেলায় ওই যে মাসকাবারি সমস্ত জিনিসপত্রগুলো এনেছিলাম না, তো সেগুলো কিন্তু মানে বিস্কুট, তারপরে হচ্ছে সাবান শ্যাম্পু যেগুলো থাকে সেগুলো হচ্ছে রেখে দিয়েছিলাম, যেহেতু দুটো ব্যাগে আনা হয়। আর এখানে হচ্ছে ওই চিনি, তারপরে ডাল, সোয়াবিন, মানে মাসের যে সমস্ত জিনিসগুলো হয় সবগুলোই রয়েছে, তো সেগুলোই কিন্তু এখন গোছাবো। ওইদিকে দিদিভাই পুজো দিচ্ছে, আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে সমস্ত জিনিসগুলো গুছিয়ে নেবো, কেননা এগুলো গোছাতে তো অনেকক্ষণ টাইম লাগে। আবার সন্ধ্যেবেলা হচ্ছে তোমাদের দাদাভাই একটু বেরোয়, মানে ক্লাবে যায়, তাই ভাবলাম আগে হচ্ছে চাটা বসিয়ে দিই। তো চা তো আমার কমপ্লিট হয়ে গেছে, তো চাটা দিয়ে এসে দাঁড়াও, এই চায়ের মধ্যে দেখছি অনেকগুলো চায়ের পাতা পড়েছে, আবার চাটাকে এখন ছেঁকতে হবে। তো চা ছেঁকে সবাইকে দিয়ে দিলাম। তারপরে তোমাদের দাদাভাই পুকুকে নিয়ে গেছিলো একটু ঘুরতে, তো পুকুর হচ্ছে পড়ার ছুটি রয়েছে, তাই ও আবার বললো যে এগরোল খাবে, তাই ওর জন্য এগরোল এনেছে। তো আমাদেরকেও বলছিলো যে কী খাবে না খেয়ে, না কিছু খাবো না, আজ আর কিছু আনতে হবে না। ওদিকে তো ওগুলো গোছানো হয়ে গেছে। তারপরে চলে এলাম ঘরে, দিয়ে আমার ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিলাম, কারণ ড্রেসিং টেবিলের অবস্থাটা না খুবই একদম অবস্থা খারাপ, গোছানো হয়নি, গোছাবো। তো দেখছিলাম যে দিদিভাই এদিকে কী রান্না বান্না করে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো দিদিভাই এদিকে দেখো রাতে হচ্ছে সোয়াবিনের তরকারি করবে। এই যে মানে এই সমস্ত জিনিসগুলো না অনেক দিন ধরে বার করা রয়েছে, কিন্তু গোছানোই হচ্ছে না, তাই ভাবলাম আমি গুছিয়ে রাখি। আর দেখো এই খরগোশটা না আমার কাছে রয়েছে, ধরো আমি কিনেছি 3-4 বছর হয়ে গেল, তখন তো পুকু আরও ছোটো ছিল, তো ওকে এত দেখাইনি, কারণ ওটা দেখলেই না মানে জিনিসপত্র নিয়ে খেলা করে, তারপর বাচ্চা যেহেতু জিনিস তো নষ্ট করবে, আর এটা আমার খুব পছন্দের, তাই ওকে ওটা খুব দেখায় না। এখনও যদি দেখে তো মাঝের মধ্যে বায়না করে, কিন্তু ওটা ওকে আমি আর দিই না। তো চলো আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো জানিও।